সঠিক টাইমে উঠেছি আজকেও, ফ্রেশ হতে গিয়েছিলাম।
तरह से तैयार है।
বন্ধুরা, welcome to my channel.
मुझे अपनी जिंदगी से बहुत प्यार है।
এখন তোমরা দেখতে পাচ্ছ
मेरा शरीर अंदर से पूरी तरह से स्वस्थ है और मेरी बुद्धि किसी भी परिस्थिति में सही फैसले लेने के लिए पूरी तरह से सक्षम है।
মর্নিং আফার্মেশনের ভিডিও চলছে। শরীর স্বাস্থ্য স্বাস্থ্যে और मेरी बुद्धि किसी भी परिस्थिति में सही फैसले लेने के लिए पूरी तरह से सक्षम है।
मेरा मन आनंद से भरा है और मैं हमेशा खुश रहता हूं, मस्त रहता हूं और हंसता खेलता रहता हूं।
मेरा मन आनंद से भरा है। मैं हमेशा खुश रहता हूँ, मस्त रहता हूँ और हंसता खेलता रहता हूँ।
ये जिंदगी मेरे लिए एक खेल की जैसी है और मैं इस खेल का एक पक्का खिलाड़ी हूं।
जिंदगी मेरे लिए एक खेल की जैसी, मैं इस खेल का एक पक्का खिलाड़ी हूँ। এটা শুনে প্রতিদিন বললে না, মানে দিনটার প্রতি কোনো চেষ্টা করার মতো একটা এনার্জি বেশি হয়।
मुझे हार से या जीत से कोई फर्क नहीं पड़ता। मेरा सिर्फ एक मकसद है कि जिंदगी के इस खेल में मुझे
ঠিক আছে, না আমাদের কাজ শুরু করতে হবে। Through two-tier structure of the spur private sector investment RDI in the sunrise sector, the ranking for the energy security and the transition of the quantum computing, robotic, biotechnology, artificial intelligence. Government said they will give the much needed risk capital to the strategic in the sunrise sector. Information and the broadcasting Minister Anish Viswan told Ashni Viswan told the report at a briefing about the cabinet decision. The economic survey 2024 to 5 had highlighted the ARD spending in the India was abysmally First employment monthly salary up to 1 lakh will be received monthly wage of the 15,000 two installment incentive for employment 30 per additional flag. The benefit will be applied job created between the 125 to 130.
বলছে renovation outlay 1 kilometer, Government of India 50 year incentive free loan, এই ANR special purpose fund, long term concessional loan. Second বলছে Government of India 50 year long term concessional loan. Second relief forward of the management he is VP.
5:13 run time. এখন 7 মিনিট ওয়ার্ম আপ হবে, তারপরে রান শুরু হবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। হ্যালো দোস্ত, welcome back to run with TMTV channel. এই উইকে আমি যে রান দিয়েছি, একটু আগে যে রানটা দিলাম এটা তোমার 5:13 পেস ছিল পার কিলোমিটার। এটাই সব থেকে স্পিড রান। 72 ক্যালোরি শক্তি ক্ষয় হয়েছে এবং স্পিডও মোটামুটি অ্যাভারেজ স্পিড খুব ভালো ছিল। এটা ভালো হওয়ার একটাই কারণ, আমি একটা হেডফোন কিনেছি, সেটা কানে দিয়ে দৌড়াচ্ছি, কেননা মাইন্ড বাইরের ডিস্ট্রাকশান থেকে পুরো ফোকাসভাবে দৌড়াচ্ছি আর একটুখানি করে গান শুনছি, সেই জন্য এই রানটা বিশাল ভালো হলো। আজকে গেলাম তোর 5:15-র দিকে।
হুম
প্রথমে গিয়ে 7 মিনিট জগিং করলাম, ওয়ার্ম আপ বলে, তারপরে এক্সারসাইজ, তারপরে 4 কিলোমিটার।
হুম।
এবার ওই লাস্টের 4 কিলোমিটার যেটা দিলাম ওটা হলো মেন রান, ওটা তোর স্পিড ছিল 5:13 পার কিলোমিটার, 5 মিনিট 13 সেকেন্ড। ভালো
হ্যাঁ, 4 কিলোমিটার 5 মিনিট।
পার কিলোমিটার, ভালো করে শোন যেটা বলছি।
তাই বলো।
টোটালে লেগেছে 4 5 20 আর 4 13 52, ওই 20 মিনিট 52 সেকেন্ড এরকম। 5:48। আজকে ইভিনিং এক্সারসাইজে লেট হয়ে গিয়েছে, কারণ ইউটিউবেতে আমি একটা ভিডিও রেকর্ডিং করছিলাম, সেক্ষেত্রে কোনো ব্যাপার না, চলো আধা ঘন্টা করা যাক এক্সারসাইজ, লেট যেহেতু হয়েছে। 6:15। আজকে ভিডিও এডিটিং করে আমার তোমার এতে আসতে লেট, এক্সারসাইজে লেট আসার জন্য আমি তত ভালো কিছু ততটা ভালোভাবে ব্যায়াম করতে পারলাম না, কেননা এর যে প্রপার টাইম আর ভিডিও, এটা আমার রেকর্ডিংও ভালো হলো না, এডিটিংও ভালো হলো না, এদিকের এটাও ভালো হলো না, ওটাও ভালো হলো না, সেই জন্য কোনো দিকটাই মন লাগলো না। Very bad. Next time you maintain your time. Okay.
এখন আমি আমার আব্বার ফলের দোকানে বসে, যেহেতু আব্বা ঝুড়ি আনতে যাবে, আমাদের যে ঝুড়ি আছে না, সে ঝুড়িগুলো সব খারাপ হয়ে গেছে এবং মাল পড়ে যাচ্ছে তলা দিয়ে বর্ষার ওয়েদারে। এই এই
বসে আছে। এখন বাজে 10:44, তোমরা দেখতে পাচ্ছ 44, 10:44 52 সেকেন্ড। আজকে থার্সডে।
আমার টার্গেট হলো 10টা 50-এ ঘুমোতে যাওয়া, 3টে ওঠা। এই লাস্ট দুদিন 3টে এমে হচ্ছে এবং 10টা 50-এ ঘুমোতে যাচ্ছি। ঠিক আছে, তাহলে ঘুমোতে চলে গেলাম বন্ধুরা, পরে দেখা।